আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। তো সকাল সকাল শনিবারের দিন আজ সকাল সকাল একটু ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ চারিদিকে এত গণেশ পুজোর আওয়াজ হচ্ছে, তো ঘুমানোটা আর পসিবল হয়নি। ভেবেছিলাম যে ছুটির দিন একটু দেরি করে উঠবো, কিন্তু তবুও আমাকে তাড়াতাড়ি উঠতে হয়েছিল। উঠে আমি নিচে গিয়ে ব্রাশ ব্রাশ করে নিয়ে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম। তো দেখছি হঠাৎ করে ওপর দিয়ে খুব কাছ থেকে একটা প্লেন যাচ্ছিলো, তারও একটা ভিডিও ক্যাপচার করে রেখে দিলাম। তারপরে আমি ব্রাশ করে ওপরে উঠে ব্রেকফাস্ট করব বলে আগের দিন রাতে আমি একটু ওটস, চিয়া সিড, তারপরে তোমার মধু আর দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলে এটা বেশ অনেকটা দ্বিগুণ হয়ে যায়। তো এর মধ্যে একটু ড্রাই ফ্রুটও দিয়েছিলাম। এটা খাবার পর কাপড় অনেক কাচার ছিল, ছুটির দিন বলে কথা, কাচতে তো হতো, সেই জন্য ওগুলো কাচবো বলে বার করে দিয়েছি। তার মধ্যেই ফারহান ঘুম থেকে উঠে গেছে। উঠে এই বোতলগুলো আমিই নিচে নিয়ে এসেছিলাম, বাট আমার হাত থেকে পড়ে গেছিলো বলে ও সব কটা হাতে করে নিয়ে নিচে নামছে। বারবার বলছিলাম আমি পড়ে গেছি, হয়তো তুইও পড়ে যেতে পারিস, কিন্তু ও বলছে না, তুমি একা সাবধানে এসো, আমি বোতলটা নিয়ে যাচ্ছি। তারপরে ও বোতলগুলো নিয়ে যেতে আমি ওকে ব্রাশ ব্রাশ করতে দেবো, পেস্ট লাগিয়ে দিয়েছি, ব্রাশে দিয়ে দিয়েছি। থাব্বা একটা চাবিওয়ালা চাবি তৈরি করে লোককে নিয়ে এসছে, কাকিমাও এসে বাসন মাজতে শুরু করে দিয়েছে। তারপর ছোটো বাবাও কিছুক্ষণের মধ্যে উঠে গেছিলো। উঠে যেতে ছোটো বাবার কাছ থেকে একটু আদর খেয়ে আবার ফের দাদিমার কাছে যাওয়া হচ্ছে, দাদিমাও আদর করে দেবে জানে। দাদাভাই ব্যস্ত আছে বলে তাই, নাহলে দাদাভাইও খুব আদর করে দিত সকালবেলায়। যত আবদার যত আদর দাদিমার কাছে, দাদাভাইয়ের কাছে। স্কুলে ওকে একবার জিজ্ঞেস করা হয়েছিল তোমাকে সবথেকে কম বকে কে বা সবথেকে বেশি আদর করে কে, তখন ওই দাদা দাদিমার নামই বলেছিল, ঘন্টু। তো যাই হোক, তারপরে ব্রাশ ফ্রাশ করে নিয়ে মা এ করছিল, টিফিন করছিল। তো সেই জন্য আর মায়ের কাছে পাঠায়নি, গ্যাস জ্বলছিল বলে। আমার সাথে খুব আদর করছে আমাকে, যেহেতু আমি যদি একটু ফোনটা দিই, ফোনটা দেখে খাবে, সেই জন্য আমি বলেছিলাম ঠিক আছে আমি ফোন দিতে পারি দশ মিনিটের জন্য, কিন্তু ফোন দেখে খাওয়া যাবে না বলে খুব রেগে গেছিলো, উঠে গেছিলো। তারপরে আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি দেবো, আয়। বলে মা তো টিফিন করছে, আজকে রুটি হবে, আমি রুটি খাবো, ওরা পরোটা খাবে। তারপরে একটু চা করছিল, সবাই চা খাবে, আমি চা খাই না। ঘুগনিও করেছিল সকালে, এটাই আমাদের ব্রেকফাস্ট ছিল। তারপরে ওকে খেতে ডাকছি, ও এটা খাবে না, ও খাবে পান্তা আর আলু সিদ্ধ।
ও ওর এটা খুব প্রিয় একটা খাবার। রোজ স্কুলের এই বাটার, ব্রেড বাটার, তারপরে ডিম সিদ্ধ, রুটি, বাউলি এইসব নিয়ে যায়, কিন্তু আজকে ও ঘরে আছে, ওর বায়না আমি ওটাই খাবো। খাক, একদিন খেলে খাক, অসুবিধা নেই। তারপরে কাপড় কাচা হয়ে গেছে আমাদের। এত রোদ উঠেছে, প্রথমে রোদেই দেওয়া হয়েছিল কাপড়গুলো, তারপরে এমন রোদের আকার দেখে মনে হলো না রোদে দেওয়া যাবে না, ঘরে তুলে নিতে হবে বলে তুলে নিয়ে আমি নিচে এসে ফারহানকে পড়তে বসিয়ে দিয়েছি। যেহেতু এখন ওকে আমাকে পুরোপুরি সামলাতে হবে, আঠেরো তারিখ থেকে ওর পরীক্ষা আছে, সেই জন্য বসিয়ে দিয়েছি সকাল সকাল। তারপরে এই ক্যান্ডিগুলো ও নাকি রাতে নিয়ে এসেছিলো, কাল রাতে, তো ওটার থেকে আমাকে একটা দিয়ে দিয়েছে আর ও বাদবাকিগুলো নিয়েছে। তারপরে আমি গোসল করে নামাজ পড়ে নিচে আস্তে আস্তে দেখছিলাম ওদের মোটামুটি সব লাঞ্চে বসে পড়েছে, আমি সবার লেট হয়ে গেছে। তারপরে আমি বসে পড়েছি, ওদের পাশে বসেই সব খেতে শুরু করে দিয়েছি। সবাই একসাথে বসেই খাচ্ছে আজকে, কারণ সবার মোটামুটি আজকে ছুটি ছিল। ছুটির দিনগুলোতেই একসাথে বসে খাওয়া হয়, নাহলে অন্য অন্য দিনে দুজন তিনজন করে বসে খেতে হয়। তারপরে এই ফলগুলো কেটে আমি ওপরে নিয়ে চলে এসেছি। ফারহান খাবে, আমি খাবো, ফারহানের পাপা খাবে, আর সবাই খাবে। তারপরে ভিজা চুল ছিল, সেটা ফারহান বলছে বারবার এসিতে এরকম ভিজে চুল নিয়ে থেকো না, কারণ খুব রোদ গরম পড়েছিল বলে একটু এসিটা দুপুরবেলা চালিয়েছি। তো ও আমার চুলটা খুব ভালোভাবে ছাড়িয়ে দিচ্ছিলো পিছনের দিকে। চুলটা অনেকটা বড় হয়েছে, চুলটা এবার আমাকে কাটাতে হবে। বারবার বলছিলাম তো বলছে না তোমার অসুবিধা হলে আমাকে বলবে, আমি কাটিয়ে দেবো। তারপরে বিকেল গড়াতে শাশুড়ি, ছোটো দেওর, আমার বর আর ফারহান মিলে বেরিয়ে গেছিলো ডক্টরের কাছে। আমি বাড়িতে পুরো একাই ছিলাম, কারণ অতসীও মফিজ বেরিয়ে গেছিলো, শ্বশুরও নামাজ পড়তে গেছিলো, পুরো বাড়িতে আমি একাই ছিলাম। তারপরে আমি উপরে ছাদে কাপড় দিয়েছি, সে কাপড়গুলো তুলবো। তো সন্ধে হয়ে আসবে, আসরের নামাজটা পড়ে নিয়েই ছাদে উঠেছিলাম, যাতে মাগরিবের না আজান দিলেই আমি ছাদ থেকে নিচে যেন নামতে পারি। কিছু আমি গাছের ফটো তুলছিলাম। বর্ষার সময় গাছগুলো পুরো সবুজ হয়েছিল, এখন এত রোদ উঠেছে যে গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, মাটি ফেটে যাচ্ছে, দেখার হালে কিছু নেই, খুব কষ্ট হচ্ছে। মফিজ তাই বলছিল যে এবারে একটা ছাদের একপাশে একটু সেট করে দিতে হবে, যাতে গাছগুলো একটু কম তাপ পায়, নাহলে এত গরমের তাপে ওগুলো যেন সিদ্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য একটা সেট করতে হবে। দেখো অ্যালোভেরা গাছগুলো কত পাতা বেরিয়েছে, খুব সুন্দর হয়ে গেছে অ্যালোভেরা গাছগুলো।
এই গাছটা যেটা দেখতে পাচ্ছ, এই গাছটার ডালও ভেঙে নিয়ে এসেছিলো, তারপরে মাটিতে এনে বসিয়ে দিতেই গাছটা হয়ে গেছে। সব গাছই মোটামুটি দেখতেই পাচ্ছ ধরে নিয়েছে। আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু ডাল কেটেই বসানো, কোনোটা প্রপারলি। এটা যেমন পাতাবাহার, পাথরকুচি, পাথরকুচিরও পাতা এনে আমরা বসিয়ে দিয়েছিলাম। ফারহানের টিউশনের ওখান থেকে পাথরকুচির পাতা নিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম, তো এটা এখন হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। তারপরে এই গাছগুলো সব দেখো নতুন সবে পাতা বেরিয়েছে, এরপরে হয়তো ফুল আসবে। শীত সামনে, শীতের সিজনে তো পুরো ছাদ ভর্তি পুরো ফুল হয়ে থাকবে, তারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখনই দেখতে পাচ্ছ অলকানন্দ, নয়নতারা, অনেক গাছ, সেগুলো খুব সুন্দর। তারপরে বিকেলেও দেখছি একটা প্লেন ছাদের উপর থেকে যাচ্ছে। তারপরে আজানের সময় হয়ে এসছে, আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো তুলে নিলাম, বেশিক্ষণ রাখিনি, শুকনো হয়ে গেছে। আমি তো প্রায় দুটো আড়াইটের সময় কাপড়গুলো দিয়ে গেছিলাম, এখন পুরো দেখছি শুকনো পুরো ঠনঠনে হয়ে গেছে। আমি বেশি রোদে কাপড় দিতে চাই না, কারণ বেশি রোদে কাপড় দিলে কাপড়ের গ্লেজটা নষ্ট হয়ে যায়, সেই জন্য খুব একটা দিতে চাই না। এগুলো সব কটা তুলে পাট করে আমি নিচে নিয়ে যাব। নিচে নিয়ে গিয়ে তারপরে আমি নামাজ পড়ব, মাগরিবের নামাজটা পড়ে ওরা তখনও ফিরবে না, সেই জন্য আমি নামাজটা পড়ে আব্বাকে টিফিন দিতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে এগুলো তুলে গুছিয়ে নিয়ে আমি নিচেই চলে যাব। নিচে নিয়ে যাব। তাই না ভাবছিলাম অনেক দিন ধরে গাছগুলো ভালোভাবে দেখা হয়নি। হ্যাঁ, মেহেন্দি গাছ, লেবু গাছ, লজ্জাপতি গাছটা দেখো কীভাবে শুকিয়ে গেছে, মাটিটা পুরো শুকিয়ে গেছে। আজকে মেজো ভাইজান বলেছে এসে গাছগুলোর একটু ফের পরিচর্যা করবো, কারণ কালকে রবিবার আছে, ওর ছুটি আছে, আজকেই ওর সময় হবে। আর ওর রাতে ছাড়া সময় হতেই চায় না একদম। প্রত্যেকটা গাছ ওর ছুটির বেশ সময়টা একটু বেশি থাকলে তখনই ও গাছের পরিচর্যা করতে সময় পায়। এত গরমে গাছের পেয়ারা দেখো, ছোটো গাছের পেয়ারা বলে খুব তাড়াতাড়ি পেকে যাচ্ছে, বড় হতে দিচ্ছে না। আরে এত পাকা সেন্ট বেরিয়েছে দেখো পেয়ারাটা, অর্ধেক কাঠবিড়ালি খেয়ে নিয়েছে। লেবু গাছের এত লেবু হয়েছে, লেবু ভারী হয়ে গেছে তো ডালগুলো পুরো শুয়ে পড়ছে। তারপরে এখানে একটা সবেদা গাছ এনেছে, সবেদা গাছের ফুল এসেছে, জানি না কতটুকুনি হবে। এটা হচ্ছে রেন লিলি। রেন লিলির ফুল তোমরা আগেও দেখেছো কি না আমি জানি না, কিন্তু এটা যেটা নিয়ে এসছে এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর একটা শেপ নিয়ে হয়। আমি তোমাদের ফটো শেয়ার করব, দেখবে এত সুন্দর রেন লিলির একটা আকার নেয়, কি বলবো। ফুল মানেই সত্যি একটা আকর্ষণের জায়গা, ফুল এত ভালো লাগে কি বলবো।
যে যে কোনো শুভ অশুভ সব কাজেই কিন্তু ফুল লাগে, ফুলের এমন একটা মানে বিশেষত্ব আছে। তো যাই হোক, তারপরে আজান দিয়ে নামাজ পড়ে, আজান দেওয়া হয়ে গেছিলো, নামাজ পড়ে আমি এই খাবারগুলো খেলাম। ওরা আসার সময় এই ডিমের চপ, ভেজিটেবল চপ নিয়ে এসেছিলো। তারপরে খাইয়ে দাইয়ে ফারহানকে ফের আবার পড়তে বসিয়ে দিয়েছি। তারপরে আমি সাড়ে নটার সময় নামাজ পড়ে নিচেই গেছিলাম, গিয়ে দেখছি সব ডিনারের জন্য নিচে বসে পড়েছে, ভাত ফাত বেড়ে দিয়েছে। তারপরে ভাত খাওয়া হয়ে যেতে ফারহানকে ব্রাশ করিয়ে দেবো। ফারহানের জন্য একটু দুধ গরম করে রেখেছিলাম, রাতে দুধ গরম করে খাইয়ে দেবো। আর আমরা বসিয়ে দিয়েছিলাম জিরা জলটা, এটাও আমরা দুজন মিলে খাই, আমি আর অতসী। তারপরে রান্নাঘর থেকে বেরোতে যাবো, বিড়ালটা পুরো বাঘের মতন সামনে বসেছিল, ভয় লেগে গেছে এত জোরে। তারপরে ও চলে গেছে। আজকে শনিবার, শনিবার মানেই ফারহানের পাপা, ছোটো পাপার কাছে শোয়ার দিন, চলে গেছে ও। এই যে ছোটো বাবার রুমে চলে এসছে, এখানে ও আজকে শোবে, কারণ রবিবার দিন ছোটো বাবার আর ওর দুজনেরই ছুটি থাকে, সেই জন্য ও ছোটো বাবার কাছে শোবে। এটা ছোটো বাবার রুম, আগেও দেখেছো, শুয়ে পড়েছে। তারপরে রাতে দেখছি ননদ এই ভিডিওটা পাঠিয়েছে, নন্দাই ওকে এই নোজপিনটা গিফট করেছে। খুব সুন্দর, এটা ডায়মন্ডেরই ছিল, সাত পাথরের একটা নোজপিন, খুব সুন্দর লাগছিল। ভিডিওতে অতটাই লাগছে না, কিন্তু অরিজিনালি দেখেছিলাম, খুব ভালো লাগবে। আগে দেখে এসেছিলাম, তারপরে উনি আজকে কিনে দিল। এটা মেজো দেওর নিয়ে এসেছিলো ওর ডিউটির ওখান থেকে ফেরার পথে। তো বাস্কিন রবিন্স, খুব সুন্দর আইসক্রিমের এটা থার্টি ওয়ান, এখানে তোমার ভ্যারাইটিস আইসক্রিম থাকে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, কেমন লাগলো বন্ধুরা জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।